সালাম আলাইকুম।
এই যে আসেন আসেন আসেন,
আসেন, আপনাকে গোসল করে দেবো, আসেন।
ভাত খাবো আমরা, ভাত খাবো, আসেন।
ভাত খাবেন? নাস্তা নাস্তা আসেন আসেন।
বাবা
আপনাদের ফ্যামিলি?
হ্যাঁ, আমাদের ফ্যামিলি, আমাদের একটা বাজা বাসুর।
আচ্ছা
হ্যাঁ,
আঙ্কেল আসেন আসেন, কিছু
আমরা গোসল করবো, গোসল করবো,
না গোসল করাই দিবে, ঘরে করাবেন না গোসল।
করবো কিছু করবো, আসেন আসেন
পরিষ্কার পরিচ্ছন্ন হবো, গোসল করবো।
হ্যাঁ, এখানে বাইরে।
না পানি আছে, আমরা পানি রেডি রাখছি।
আসেন বাবা, আসেন আসেন
আচ্ছা আচ্ছা,
আসেন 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 আসেন
বাবা, আসেন আসেন আসেন, পরিষ্কার করে দেবো, আসেন
হ্যাঁ গোসল এই হাত পাতে বলে দেখছো তো, সেদিন ভয় পাচ্ছে মনে।
আসেন আসেন আসেন, কিছু করবো না, আমরা গোসল করবো, গোসল করবো, আসেন আসেন আসেন।
আসেন আসেন আসেন
এই যে এই যে লক্ষ্মী, গোসল করবো, গোসল করবো, গোসল করবো।
গোসল করাই বোধ, গোসল করাই বোধ।
বাবা, আসেন আসেন আসেন।
উঠানা উঠানা উঠানে
উঠেন, আসেন আসেন।
এখানে এখানে করাবো, এখানে এখানে এখানে।
উঠানে উঠানা, গরম লাগে তো গোসল করাই তু।
কিচ্ছু না বাবা, কিচ্ছু হবে না, আসেন আসেন আসেন।
ও গরম লাগে, আসেন, ভাত খাবো আমরা, ভাত খাবো। আসেন আসেন
গোসল করাই বোধ, গোসল গোসল।
আপনার নাস্তা খাবো, চা খাবো, চা খাবো, আসেন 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 আসেন।
আসেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ভয় পাওয়ার কিছু না বাবা। বাবা না ভালো আমার, আসেন বাবা, আপনি আমার বাবা। এখানে এখানে, হ্যাঁ আমি কি ওগুলো নিয়ে আসবো?
এই যে বাবা হয়ে গেছে, দেখছেন? কোনো সমস্যা নাই, ভয় ভয়ের কিচ্ছু না, বুঝছেন?
সংগঠন আরেকটা গাড়ি গাড়ি
এই যে বাবা হয়ে গেছে, দেখছেন? আপনার মাথায় কি ময়লা গেছে, মাথায় কত পোকা গেছে, দেখছেন?
উনি নাকি একজন চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান বলেছে ওনাকে কেন?
হ্যাঁ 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 চেয়ারম্যান।
উনি কি চেয়ারম্যান ছিলেন?
না, এমনি নাম
আচ্ছা,
নাম দিয়েছে যে
নাম হচ্ছে মোহাম্মদ তসলিম।
আমরা আরো পানি ওখানে রেডি করে রাখছি।
যাবা না সেখানে,
আমাদের বলছে উনি এখানে চলে আসবে বলছে।
উনি এখানে ছাড়া কোনো দিকে নেই।
এই বাড়িটা ওর বাড়ি এটা।
ওনার নিজস্ব বাড়ি না?
হ্যাঁ, নিজস্ব বাড়ি।
এগারো ভাই মধ্যে এক ভাই উনি।
ওনার এই অবস্থা কেন হয়েছে আন্টি?
আমার দাদু আল্লাহ করতে
আচ্ছা না, আমরা ঘুরে ঘুরে ওনাদের মতো মানুষকে খুঁজি, বুঝছেন, পয় পরিষ্কার করে দেওয়ার জন্য।
ওরা ওরা কি সংগঠন আছে?
ওনাদেরকে তো সবাই দেখলে ভয় পায়, বুঝেন নাই? এই জন্য একটু পয় পরিষ্কার থাকলে মানুষ একটু ভয় কম পাবে।
তারপর অবশ্যই থাকলে কি অসুস্থ হবেন।
উনি আবার কিছু করে না।
আবি।
আসলে সাথে না
সংগঠন সংগঠন
ওরা একটু সংগঠন।
আচ্ছা বুকে বল।
সে যাবার বারাব্বাই কি তো
দেখি আঙ্কেল একটু হাত তুলেন।
বড় তোমাদের থেকে সাথী নাই? আঙ্কেল একটু একটা দাও না।
এই ব্যাগগুলো নিয়ে আসেন ভাই, ব্যাগগুলো নিয়ে আসেন, ব্যাগগুলো ব্যাগগুলো একবার সব
আঙ্কেল শুধু শুধু ভয় পাইছেন, কিচ্ছু হবে না, আমরা কিচ্ছু করবো না, বুঝছেন?
না ওই ভয় হবে তো।
ভয় পাওয়ার কিচ্ছু নাই।
তোমাকে আমরা ছায়াতে নিয়ে যাবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাই ঠিক আছে।
দূরে যা যা। না, চোখ বন্ধ রাখছে,
বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন। চোখ কাটিয়ে নিব।
না লাগবে না, ফ্যামিলি মেম্বার সবাই আছে এখানে।
এখানে আমার পানির সমস্যা। এই বাবা একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান। পারবেন? পানি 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 বলো, পানি দিতে পারো না। গামছা না? হ্যাঁ, আরে বলিস না এগুলো। না আমি খুলতেছি। দে বাবা, ইয়া পাড়ুগান, পাড়ুগান, আপনি পাড়ুগান।
ধরো ধরো ধরো।
এটা ধরো, ওনাকে লুঙ্গি পরাবেন না, বুঝছেন? প্যান্ট পরায়েন, ট্রাউজার পরায়েন।
লুঙ্গি খুলে যায় তো, আর তলের লুঙ্গিটা ধুয়ে রাখে।
লুঙ্গি খুলে ঘুমায় থাকে রাস্তায়, প্যান্ট পরলে আর খুলবে না।
রাত্রে ঘুমে তাহলে লুঙ্গি কাপড়
হ্যাঁ
না লাগাই গিটার খুলে।
আচ্ছা, ও খুলে দেবে, সমস্যা নেই। এখন ভালো লাগতেছে বাবা? দেখে ছবি নেন, সাইডে আসেন। দাঁড়া একটু ছবি নিই, ছবি নিই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চট্টগ্রামের ভিতরে এই ধরনের মানুষগুলো দেখে থাকলে আমার পেজে ছবি এবং লোকেশন দিয়ে সহযোগিতা করবেন, যাতে ওনাদের মতো মানুষকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ফ্যামিলির কাছে পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা, এখানে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।